যখন ক্যান্টনমেন্টের ভিতরে আমিলি ক্ষমতা আসার পরে বছর পর বছর এই শোক দিবসের নামে অত্যাচারটা হতো অফিসারদেরকে সৈনিকদেরকে জোর করে শেখ হাসিনা নজরে যাবে এবং তারপর শেখ হাসিনা তার কিছু একটা বানাবে এই টাইপ যখন ডার্টি কম্পিটিশন শুরু হয়ে গিয়েছিল তখন কিন্তু আর্মির মিড লেভেলে মানুষগুলো পছন্দ করে নাই এবং আলটিমেটলি আওয়ামী লীগের প্রতি ঘৃণা ক্ষোভ তৈরি হচ্ছিল ভিতরে ভিতরে যে ক্ষোভ তৈরি হয় এটা কিন্তু আপনি আমাকে বুঝাতে পারবেন না এটা কিন্তু একটা বিশাল ধরনের এটম বোমায় পরিণত হবে যেটা এই যে গণভবন দিয়ে দেখেছেন ক্যান্টনমেন্ট গুলোতে যে অত্যাচার হয়েছে কয়েকটা বছর জোর করে গিলানো হয়েছে অফিসার সৈনিকদেরকে রিক্রেশন রুমে মানে বাই অর্ডার আনা না আনলে কে কে আসে নাই কোন সঙ্গত কারণে অসুস্থ ছিল বা তার ওয়াইফের হয়তো প্রেগনেন্ট ওই হাসিনা সরকারের পর সবচেয়ে বেশি খুব জড়িয়েছে সেনাবাহিনী যদিও ছাত্র আন্দোলন হয়েছে কিন্তু প্রকৃতপক্ষে ভিতরের ভিতরে সেনাবাহিনী যদি কঠিন পদক্ষেপ না নিত তাহলে কিন্তু সেনা অভ্যুত্থান করতো না তো কেন সেনাবাহিনী শেখ হাসিনার ওপর এতটা ক্ষিপ্ত হয়ে গিয়েছিল যে তারা কোনো পদক্ষেপ নিতে চায় নাই সরকারের পক্ষে কিন্তু অবশেষে সাবেক একজন সেনা কর্মকর্তা এই বিষয়গুলো জানিয়েছে তারা তো আসলে বুঝতে পারবেন সেনাবাহিনীর ভিতরে অনেক আগে থেকেই শেখ সেনার প্রতি ক্ষোভ ছিল আর সেই ক্ষোভ তারা সুযোগ পেয়েই কাজে লাগিয়ে দিয়েছে একটা অবহেলা অবজ্ঞা করে নাই হয়তো একটু দেরি করছে বেচারা হয়তো যেতে একটু দেরি করছে ছুটি দিয়ে মনে করছে সুস্থ যাই এটা রিপোর্ট হয়েছে দ্যাট মিলিটারি অফিসার ওয়াজ নট প্রমোটেড কেন বঙ্গবন্ধুর শোক দিবস উপলক্ষে কোন অফিসার আসতে দেরি করছিলেন বঙ্গবন্ধুর শোক দিবস উপলক্ষে যখন বক্তব্য হচ্ছিল তখন তার অভিব্যক্তিটা একটু নেগেটিভ ছিল এই সব বাজে আজে বাজে রিপোর্টের কারণে প্রমোশন হয় নাই বলেন এগুলো কি মানুষ ভুলবে একটা ব্যাপার হচ্ছে কি ঘৃণা ক্ষোভ এত পুঞ্জীভূত হয়েছে আজকে তার বই প্রকাশ ঘটছে যা ঘটে এখন অ্যাকসেপ্ট করতে হবে আপনার ইউ ডোট হ্যাভ এনি আদার অপশন দেখেন আমি সাভার ক্যান্টনমেন্টে একটা ঘটনা দিয়ে আমি বর্ণনা করি আমলি যখন ক্ষমতায় আসলো ক্ষমতায় আসা এবং আমলি যখন নির্বাচন করে সে গত নির্বাচন দুই সালে আমার পরিষ্কার মনে আছে আমরা যারা নির্বাচন ডিউটিতে ছিলাম তখন অনেক অফিসার ছিল যারা সত্যি বিএনপির কিছু কর্মকাণ্ডে বিরক্ত ছিল এবং তারা চাচ্ছিল আমলি ক্ষমতা আসুক আমি সেই অফিসারদের অনুভূতিটা প্রকাশ করব। সেই অফিসারগুলোকে আমি বলতে শুনেছি এবং দেখেছি যখন ক্যান্টনমেন্টের ভিতরে আমি ক্ষমতা আসার পরে বছর বা বছর এই শোক দিবসের নামে অত্যাচারটা হতো কিভাবে অফিসারদেরকে সৈনিকদেরকে জোর করে আপনার সেই আমাদের একটা বিনোদন রুম থাকে যেটাকে আমরা বলি আহ রিক্রেশন রুম এই রিক্রেশন রুমে জড়ো করে তাদেরকে বক্তব্য শোনানো হতো ক্যান্সি অনেক কাজকর্ম ব্যাহত হতো এবং এই বক্তব্য শোনানোর জন্য কম্পিটিশন কোন কোন ইউনিটে কে কত বেশি সুন্দর করে করে হাইলাইট কিছু করতে পারে যেটা জিওসি নজরে পড়বে এবং জিওসি কত বেশি হাইলাইট করে করতে পারে যেটা আবার শেখ হাসিনা নজরে যাবে এবং তারপর শেখ হাসিনা তার কিছু একটা বানাবে এই টাইপ যখন ডার্টি কম্পিটিশন শুরু হয়ে গিয়েছিল তখন কিন্তু আর্মির মিড লেভেলে মানুষগুলো পছন্দ করে নাই এবং আলটিমেটলি আওয়ামী প্রতি ঘৃণা ক্ষোভ তৈরি হচ্ছিল আপনাকে আমি ডাইরেক্টলি ঘৃণা করলে আপনি উত্তর দিতে পারবেন আমাকে বুঝাতে পারবেন ভিতর ভিতরে যে খুব তৈরি হয় এটা কিন্তু আপনি আমাকে বুঝাতে পারবেন না এটা কিন্তু একটা বিশাল ধরনের বোমায় পরিণত হবে যেটা এই যে গণভবন দিয়ে দেখেছেন সেটা আর্মির বিষয়টা বললাম আচ্ছা এই যে পনেরো আগস্ট আসলে ঢাকায় মাস মাইকিংটা হয় এটা আমি আওয়ামী নেতা যারা তারা একটু দয়া করে শুনবেন আমি অনুরোধ করতেছি মাস মাইকিং হতো এই মাইকিংটা হওয়ার কারণে নামাজের বিঘ্ন হতো মানুষের অনেক কিছু করতে পারতো না পড়াশোনা সারা দিন সারা মাইক চলতে থাকতো এখন আমার একটা প্রশ্ন শেখ হাসিনার অর্জন কোনটা হতো আজকে দিনটাতে সারা দিন মাইক বাঁচত এটা হতো শেখ হাসিনার অর্জন আপনি শেখ হাসিনা আমাকে এই উত্তরটা দেন আজকে কেন ঢাকা সিটিতে বঙ্গবন্ধু নিয়ে এই শোক দিবসটা পালন হচ্ছে না কেন মাইকিংটা নেই আজকে তো সারাদিন বাজা উচিত ছিল কেন বাঁচতেছে না আপনার দোষে ম্যাডাম শেখ হাসিনা আপনি যদি জোর করে গিলাতে না যেতেন জোর করে খাওয়াতে না যেতেন মানুষ কিন্তু আজকে এই রিয়াকশনটা করতো না আপনি জোর করে মানুষকে না খাওয়াইলে গতকালকে সূর্য সেন হলে ছাত্ররা নাচানাচি করতো না এই নাচানাচিটা কিন্তু আনন্দ না এটা হচ্ছে ক্ষোভের বই প্রকাশ আপনি জোর করে না গিলাতে চাইলে আপনার চাটুকাররা সেই তাজিয়া আপনার হাই মুজিব হাই মুজিব করে যে চাটুকারগুলো গুলো পিটাচ্ছিল আপনি যদি তখন এসে বাধা দিতেন আজকে মানুষ এই বত্রিশ নম্বর যে গতকালকে রাতের ন্যায় নাচানাচি করতো না ইন্ডিয়াতে বসে এই কথাটা শুনেন যদি এটা শুনে থাকেন অন্তত আপনার ছেলে রাইটটাকে আসবে সমালোচনাটা আপনি নিতে পারেন না আপনার ধৈর্য ছিল না আপনি চাটুকারিতা নিয়েছেন মানুষ চাটুকারিতা করেছে। আপনি ক্ষমতা থেকে নামার সাত দিন আগের একটা কথা বলি যা সাত দিন আগের কথা শেখ হাসিনা আপনি শুনেন আমার কথাটা কোন একজন আদার নামটা বললে কি করে সালমান এ কথাই বলি সালমান এফ রহমানকে জিজ্ঞেস করেছিল কেউ এটা একদম সত্যি ঘটনা এটা আমার কোনো বানানো গল্প না বিষয়টা হচ্ছে দেখেন সালমান এফ রহমানকে তার ঘনিষ্ঠ একজন জিজ্ঞেস করছে যে একটু শেখ হাসিনাকে এটা বোঝান তখন সালমানি এরপর কি উত্তর দিচ্ছে জানেন ওনাকে যেমন জিজ্ঞেস করতে করতেছে আমার অ্যাক্সেসটা থাকবে না কদিন পরে মানে কি মানে হচ্ছে যে শেখ হাসিনা যখন যেটা চাই ওই তালে মিলে তোমরা চলো উনি যদি না চান এটা যদি বলতে যাও উনি তোমাকে অবিশ্বাস করবেন সন্দেহের তালিকা তোমাকে ঢুকিয়ে দিবেন কেন মাজিন একটা মানুষ কত ইনস্টাইন্ট টাইপ মানে এটা আসলে একদম অভিশাপ ছাড়া কিছু না মানুষ আল্লাহ তালা যখন মানুষকে ধ্বংস করতে চায় তখন তার মধ্যে দুটো জিনিস আমি বিশ্বাস করি দিয়ে দেয় একটা হচ্ছে অহংকার আর একটা তার বুঝ জ্ঞান উঠে নেয় এবং তখন সে সেই ভুল করতে থাকে শেখ হাসিনার ক্ষেত্রে সেটা হয়েছে শেখ হাসিনার ভিতরে অহংকার এবং তার বুঝ শক্তি আল্লাহ তালা নিয়ে যাওয়ার কারণে তিনি শেষের দিকে প্রচুর ভুল করেছেন অহংকার না থেকে ভুল করতেন না যে কারণে তার ঘনিষ্ঠ নেতারা তাকে যে তার ভুলটা ধরে দিতে ভয় পেয়েছেন তারা ভেবেছেন এখন যদি শেখ হাসিনাকে এই কথা বলি উনি যোগাযোগটা বন্ধ করে দিতে পারেন আমার ওখানে অ্যাক্সেসটাই বন্ধ করে দিতে পারেন আমি শেখ হাসিনাকে যে মন্তব্যটা করছি আমার এখানে ওনারই সাবেক একজন এডিসি দেখতে পাচ্ছি রিয়াজ স্যার জয়েন করছেন স্যার হয়তো আমার কথা একমত বা দ্বিমত পোষণ করতে পারেন তো এখানে শেখ হাসিনা সবচেয়ে বড় ভুলটা ছিল এই জায়গাটাতে তিনি সমালোচনা নিতে পারতেন না তিনি যদি সেটা নিতে পারতেন আজকে এই পরিণত হতো না কতটা নির্মম দেখেন যে আজকে পনেরোই আগস্ট কোনো মাইক বাঁচতেছে না শোক দিবস পালন হচ্ছে না গত রাতে সূর্যসেন হলে ছাত্ররা নাচানাচি করেছে গত রাতে বত্রিশ নম্বরে যে ছাত্ররা নাচানাচি করেছে মানে এটা আসলে প্রতিশোধ না এটা হচ্ছে ক্ষোভের বহি প্রকাশ মানে মানুষ বুঝাতে চায় তুমি আমার আমাদেরকে সবকিছু গিলাইতে চেয়েছো আসলে ভাস্কর্য করে সেটাও গিলাইতে চেয়েছ এই যে জোর করে গিলাতে গেলে কি কয় আপনার বাচ্চা বমি করে দেয় না এই পল্টন এলাকায় আমার বাসা এখানে বিশ্বাস করেন এই গত পনেরোটা বছরে আমার মনে একটা রাত আগস্ট মাসে ঠিক মতো ঘুমাইতে পারিনি দিন মাইক বাজতে থাকতো দিন মসজিদের ইমাম ফোন দিছে একটু দেখেন না আপনাদের সাথে আমলিগ অনেক নেতার খাতির একটু অন্তত আজানের টাইম যাতে মাইকটা না বাজায় কোন এক নেতাকে ফোন দিয়ে বলেছি এই আজানের টাইমটা যাতে মাইকটা না বাজে একটু দেখো তো ভাই তারা বলছে ভাই আমিও বুঝি কিন্তু যদি বলতে যাই আমি যদি কোনো নেতাকে বলি ওই নেতা আমার নামে রিপোর্ট পাঠাবে আমি বিএনপির দালাল কেন ইমাজিন নোট কাইন্ড অফ মানে ইনসেন্ট অ্যাক্টিভিটি আওয়ামী নেতাদের সভাস্য তাদের বক্তব্য আমি আপনাকে বলি আপনার কোনো এক আওয়ামী নেতাকে জিজ্ঞেস করেছিলাম যে এই জিনিসগুলো হচ্ছে আপনার আপনারা কী বলেন যে দেখেন সত্যিকার অর্থে কি ধার্মিক মানুষের খুব বুকে কষ্ট পাচ্ছি যে মাঝে মধ্যে যে বঙ্গবন্ধুকে ভালোবাসে এই বঙ্গবন্ধুকে নিয়ে আমাদের দল যে বাড়াবাড়ি করেন মনে হয় আল্লাহ নবীর চেয়ে আমাদের বঙ্গবন্ধুকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে নাওজিবিল আল্লাহ মাফ করুক কোনো দিন আল্লাহর নবীর চেয়ে বেশি গুরুত্ব দেওয়া আল্লাহ তালা কোনোদিন পছন্দ করে নাই এবং আল্লাহ এখনো পছন্দ করেন না আল্লাহ পছন্দ করবেন না সহ্য করবেন না এটা সীমা লঙ্ঘন আল্লাহ নবীর চেয়ে কাউকে গুরুত্ব দেওয়া এটা সীমা লঙ্ঘন এটা চরম অভিশাপের কাজ সেটা শেখ হাসিনা তার লোকজনদেরকে করতে দিয়েছেন আপনার নেতারা এই পনেরো আগস্ট তাজিয়া পিছে যে যখন পিঠ ছিল। আপনি কি উপলব্ধি করেন এটা আল্লাহ নবীর চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে আল্লাহ নবীর মানে জন্মদিন বা মৃত্যু দিবস কোন একটা সময় তার কথা মনে করি কি আপনার নেতাকর্মীরা কখন এটা করেছে করে নাই কিন্তু বঙ্গবন্ধুর জন্য করেছে বঙ্গবন্ধু কি নবীর চেয়ে বেশি বড় কিছু হয়ে গেছে বাংলাদেশে উনি স্বাধীনতা অর্জনের জন্য অনেক কিছু করেছেন দ্যাটস ট্রু বাট এইটার মানে এই না যে আপনি জিয়াউর রহমানকে অসম্মান করবেন জিয়া জীবনের ঝুঁকি নিয়েছিল বঙ্গবন্ধুকে জীবনে ঝুঁকি নিয়েছিল বলেন কিন্তু জিয়া জিয়ার জায়গায় গুরুত্বপূর্ণ বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জায়গায় গুরুত্বপূর্ণ আপনি সেই জিয়াকে কিভাবে অপমান করতে পারেন আপনার তোফায়ল হুইস তোফায়ল তোফায়ল বলে সামান্য মেজর তোফায়ল কে বঙ্গবন্ধু পিএস ছিল মুক্তিযুদ্ধের সময় মাঠে কি উনি মাঠে যুদ্ধ করেছিল তোফায়ল কি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট থাকতে পারে তোফায়ল কি মুক্তিযোদ্ধা তোফায়ল একটা আমলার মতো কাজ করেছে মুক্তিযুদ্ধের সময় তোফাইলের মতো একটা অথর্ব কি করে বলতে পারে দুই টাকার মেজর বা সামান্য মেজর জিয়াউর রহমান কেউ ও বুঝে মেজর জিয়াকে মেজর জিয়া শুধু বাংলাদেশের ন্যাশনাল হিরো না সে ভারতবর্ষের ন্যাশনাল হিরো কিভাবে সিক্সটি ফাইভ ওয়ারে পঁয়ষট্টি সালে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয় সেখানে সে পাকিস্তানের সর্বোচ্চ অ্যাওয়ার্ড প্রাপ্ত একজন অফিসার বাংলাদেশে একমাত্র অফিসার বাংলাদেশে একমাত্র অফিসার জেনারেল জিয়া যিনি পঁয়ষট্টি তে ভারত পাকিস্তান যুদ্ধে সর্বোচ্চ অ্যাওয়ার্ড গ্যালান্টি অ্যাওয়ার্ড পাওয়া বাংলাদেশে একমাত্র সেই ব্যক্তিকে নিয়ে কি কি মন্তব্য করতে পারে তখন আপনি শেখ হাসিনা প্রতিবাদ করছেন করেন নাই আপনি মানুষকে অপদস্থ হইতে দিচ্ছেন তো আপনার বাবাকে এখন মানুষ অপদস্থ করবে আপনি এখন মানেন আমার লাস্ট কথাটা হচ্ছে আপনি শেখ হাসিনা যেটাকে অর্জন মনে করছেন এটা অর্জন না এটা আপনার জীবনের ব্যর্থতা বুদ্ধিহীনতা আপনার বোকামি আপনার ইনস্যানিটি আপনি যদি বিচক্ষণ হতেন ফোরসাইটনেস আপনার মধ্যে থাকতো তাহলে আপনি ভবিষ্যৎ চিন্তা করতেন ভবিষ্যতের কথা চিন্তা করে আপনি ভাবতেন যে আমার সময়ে বাবার নাম নেওয়ার চেয়ে বেশি জরুরি আমি যেদিন দুনিয়াতে থাকবো না সেদিন যেন আমার বাবার নাম নেয় এটা ছিল গুরুত্বপূর্ণ বঙ্গবন্ধু যখন মূর্তি ভাঙে তখন মানুষ কেউ আসনা বাধা দিতে বত্রিশ নম্বর আগুন ধরায় কেউ আসলে বাধা দিতে আপনি কি শিষ্য রেখে গিয়েছেন কয়জন শহীদ হয়েছে আপনার দলের জন্য বুঝলাম তারা প্রতিহত করে বাধা দিয়ে ঠেকাইতে পারে নাই বাট একটা তো মরার কথা এটা ঠেকাইতে একটা কর্মী শহীদ হয়েছে আগুন জন্য একটা কর্মী আহত হয়েছে একটা মূর্তি একটা ওই ভাস্কর সরি মূর্তির ভাস্কর্যগুলো যখন ভেঙে ফেলে তখন বাধা দিতে যে আর একটা কথা বলি এই যে ক্যান্টনমেন্ট গুলোতে যে অত্যাচার হয়েছে কয়েকটা বছর জোর করে গিলানো হয়েছে অফিসার সৈনিকদেরকে রিক্রেশন রুমে মানে বাই অর্ডার আনা না আনলে কে কে আসে নাই আমি এই জিনিসগুলো ইতিহাস আমার কাছে অনেক কিছু প্রমাণ আছে এগুলো সময় মতো এক্সপোজ করব। কে কে আসে নাই কোনো অফিসার কোনো সঙ্গত কারণে অসুস্থ ছিল বা তার ওয়াইফের হয়তো প্রেগনেন্ট কোনো একটা কারণে তিনি মনে করলো এই দিন ছুটির দিন আমার একটু কাছে থাকা দরকার ওই অফিসারটা কোন একটা কারণে তার অবহেলা অবজ্ঞা করে নাই হয়তো একটু দেরি করছে বা তার হয়তো লুজ মোশন ছিল বেচারা হয়তো যেতে একটু দেরি করছে ছুটি দিন মনে করছে আসতে ধীরে সুস্থ যাই এটা রিপোর্ট হয়েছে কতটা শকিং দ্যাট মিলিটারি অফিসার ওয়াজ নট প্রমোটেড কেন বন্ধ শোক দিবস হয় রিকেশন রুমে তিনি ওখানে উপস্থিত ছিলেন কিন্তু কিছুক্ষণ পরে চলে গেছেন বঙ্গবন্ধুর শোক দিবস দিবস উপলক্ষে কোন অফিসার আসতে দেরি করছিলেন বঙ্গবন্ধু শোক দিবস উপলক্ষে যখন বক্তব্য হচ্ছিল তখন তার অভিব্যক্তিটা একটু নেগেটিভ ছিল এই সব বাজে আজে বাজে রিপোর্টের কারণে প্রমোশন হয় নাই বলেন এগুলো কি মানুষ ভুলবে আফটার অল দিস ক্যান ইমাজিন পিপল আর গোয়িং টু লাভ ইউ দে আর নট গোয়িং টু লাভ ইউ দে আর টু হেট ইউ অ্যান্ড একটা ব্যাপার হচ্ছে কি ঘৃণা ক্ষোভ এত পুঞ্জীভূত হয়েছে আজকে তার বই প্রকাশ ঘটছে যা ঘটে এখন অ্যাকসেপ্ট করতে হবে অপশন এটা এটা হচ্ছে বই প্রকাশ। আমি না অনুরোধ করব আমার এই বক্তব্যটা যে শেখ হাসিনার কাছে পৌঁছে দিন আমি অনুরোধ করি আপনাদেরকে এমন এই বক্তব্যটা আমি চাই সত্যি কথা শেখ হাসিনার বক্তব্যটা একটু শুনুক একটু শুনুক তিনি যে তিনি কি ভুল করেছেন এবং তার দলের জন্য দেশের জন্য কি পরিণতি তিনি ডেকে এনেছেন কি দরকার ছিল চাটুকারি থেকে প্রশ্রয় দেওয়া কি দরকার ছিল লোকজন আপনার সামনে চাটুকারিতা করতো আপনি মিটমিট করে হাসতেন আমি ওই দৃশ্যগুলো দেখলাম আমার বুকটা জ্বলতো যে একটা মানুষ কিভাবে এতটা ইনসেন্ট হইতে পারে জোকারের মতো কিছু করতেছে আপনার দলের নেতা আপনি সেই জোকারের মকারি দেখে মজা পাচ্ছেন আপনি থামাননি তাকে এই তুমি কি করছো এটা বন্ধ করো চাটুকারিতা কই ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে থেকে চাকরি দিতে করতে পায় না আপনার কাছে পারছে কেন সকল প্রশংসা আল্লাহর জন্য শেখ হাসিনার জন্য না বঙ্গবন্ধুর জন্য না যারাই সকল প্রশংসা পেতে যাবেন ধ্বংস হবেন অপদস্ত হবেন ন্যাংটা হয়ে আপনাদেরকে দেশ ত্যাগ করতে হবে তা না শুধু ন্যাংটা হয়ে একদম বেজ্জুতি হয়ে আপনাদের কবরে যেতে হবে কবরে যাওয়ার আগ পর্যন্ত বেজ্জুতি হয়ে থাকবে মাইন্ডেড ছুটির দিন ক্যান্সেল শোক দিবস আপনার পালন করা অফিসিয়ালি সবকিছু ক্যান্সেল হয়ে গেছে মুহূর্তে মুহূর্তে আপনি কয়দিন আগে ক্ষমতা ছিলেন আজকে যে এই আগস্ট মাসে আপনি ক্ষমতা ছিলেন সেই আগস্ট মাস এই আগস্ট মাসেই দেখেন এই আগস্ট মাসের আগে জুলাই মাস থেকে মাইক বাঁধা শুরু হয়ে গিয়েছে আর আজকে পনেরোই আগস্ট মাইক বাজে না আহারে শেখ হাসিনা এটা কি আপনার বোঝা উচিত না জুলাই মাস থেকে মাইক বাঁধানো শুরু করেছিলেন তখন যদি থামাইতেন আজকে এই পনেরোই আগস্ট মাইকটা ঠিকই বাজতো আজকে ঠিকই মানুষ পালন করত দোয়া করি আল্লাহ আপনাকে হেদায়ত দিক বাকি যারা ক্ষমতায় আসতেছে তাদেরকেও হেদায়ত দিক সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম দর্শক আলোচনা শুনেছেন আলোচনা সে এটাও স্পষ্ট করেছেন বিএনপির আমারও সেনা অফিসাররা খুব ছিল আর সেই খুবই হয়তোবা এই কাজ এই নাইন ইলেভেন ওয়ান ইলেভেন যার কারণে বিএনপি এতদিন ক্ষমতা বাইরে ছিল আর এই সতেরো বছরে প্রত্যেকটা অফিসারেও যদি হয়তো বা তার বাড়তি সুবিধা দিয়েছে কিন্তু মানসিক টর্চারে এই সরকার রেখেছিল আর সেই মানসিক টর্চারে কিন্তু সেনাবাহিনীর অনেক অফিসার ক্ষিপ্ত ছিল অনেকে হয়তো সুবিধা পেয়ে তারা ক্ষিপ্ত ছিল কিন্তু সাধারণ কর্মী যারা বা সেনা সদস্য ছিল তারা ক্ষিপ্ত ছিল আর সেই ক্ষিপ্ততাই কিন্তু তারা প্রকাশ করেছে আর সেনাবাহিনীর পদক্ষেপ তো এটি বলার মতো না তারই যেই ইতিহাস সৃষ্টি করেছেন বাংলাদেশের কে তিনি রক্তাক্ত অবস্থা থেকে হতাহত তিনি বাঁচিয়ে দিয়েছেন তার পদক্ষেপে